যে দেশ বাংলাদেশ, এটি গুজরাট নয়, এটি গুজরাট নয় যেখানকে মুসলমানের রক্ত ঢালানো হবে, মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করা হবে আর মুসলমান চুপ করে বসে থাকবে। এটি গুজরাট নয়, এটি বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, রব্বুল আলামিনের নিকট আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, এখানে জঙ্গিবাদের স্থান নেই। এখানে ইসকন নামক যে উগ্রবাদী জঙ্গি সংগঠন মাথা চাড়া দিয়েছে, তাদেরকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই যে এ দেশ বাংলাদেশ, এটি গুজরাট নয়, এটি গুজরাট নয় যেখানকে মুসলমানের রক্ত ঢালানো হবে, মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করা হবে আর মুসলমান চুপ করে বসে থাকবে। এটি গুজরাট নয়, এটি বাংলাদেশ। এটি মাথায় রেখে কাজ করতে হবে। মোহতারাম হাজরিন, আপনারা অবগত আছেন, ইসকনের একটি ফেসবুক পোস্ট সারা বাংলাদেশে দিয়েছে, তাদের কার্যক্রম জাতির সামনে স্পষ্ট। তারপরে প্রশাসন কেন তাদেরকে নিষিদ্ধ করছে না আমাদের জানা নাই। মোহতারাম হাজরিন, ইসকনের জঙ্গি সংগঠনের যুবক ছেলেরা মুসলিম নারীদের সাথে প্রেমের প্রলোভন দেখিয়ে তাদের ধর্ষণ করেছে, এটি প্রমাণিত। শুধু তাই নয়, তাদের মন্দিরগুলোতে ধর্ষণের আড্ডাখানায় পরিণত হয়েছে। মোহতারাম হাজরিন, চুপ করে থাকার সময় চলে গেছে। আপনার মা বোনদের ইজ্জত, মুসলমানদের ইজ্জত রক্ষার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। কোন মুসলমান ইমানের দাবি করবে আর ইসকনের পক্ষে থাকবে এমনটি হতে পারে না, পারে না, পারে না। মোহতারাম হাজরিন, নয়, বরং দিনাজপুরে এখানে তাদের অনেকগুলো কার্যালয় রয়েছে। মোহতারাম হাজরিন, খোঁজ করলে দেখা যাবে বিরল কোথাও না কোথাও তাদের আস্তাখানা রয়েছে। সুতরাং আপনি আমি নিরাপদ নয়, এটি তাওহীদের উর্বর ভূমি। এখানে মুসলমানদেরকে নিয়ে এক সেকেন্ডের জন্য ষড়যন্ত্র চলবে না। যদি ষড়যন্ত্র হয় তাদেরকে রুখে দেওয়ার জন্য যে কোনো পদক্ষেপ নিতে আমরা রাজি আছি ইনশাআল্লাহ। সুতরাং আমরা আবারও স্পষ্টভাবে তাদেরকে জানিয়ে যেতে চাই, ইসকন নামক যে জঙ্গি সংগঠন সে মাথা চাড়া দিয়েছে, এরা মানে ইসকন মানে হিন্দু নয়। এদেশে হিন্দু ছিল, হিন্দুই থাক, কিন্তু ইসকন নামক জঙ্গি সংগঠন নিপাত যাক। মোহতারাম হাজরিন, কথা স্পষ্ট, আমরা হিন্দুদের বিরুদ্ধে নয়, হিন্দুরাও বাংলাদেশের নাগরিক, তারাও এখানে নিরাপত্তার সাথে শান্তিতে সুশৃঙ্খলভাবে বাংলাদেশ অবস্থান করবে, এই আমাদের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু কিন্তু হিন্দুত্ববাদের নামে যারা মানুষকে মেরে ফেলার, মুসলমানদেরকে হত্যা করে বাংলাদেশকে গুজরাট বানানোর চিন্তা ভাবনা করবে, তাদেরকে যে কোনো মূল্যে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। এবং আমরা আবার স্পষ্টভাবে বলছি, ইসকন নামক জঙ্গি সংগঠনের স্থান বাংলাদেশে নয়। মোহতারাম হাজরিন, দেশের বাইরেও মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে ইসকন নামক সংগঠন নিষিদ্ধ করা হয়েছে। বাইরের দেশে সমস্যা নেই, বাংলাদেশে নিষিদ্ধ করলে এক শ্রেণীর সুশীল তারা বেরিয়ে এসে তারা বলে কেন নিষিদ্ধ করা হবে? মোহতারাম হাজরিন, যখন নাবালক শিশুকে, একটি মেয়ে শিশুকে যখন ধর্ষণ করা হলো দুই দিন পরে, তখন এই ছোট বাচ্চা এই কুলাঙ্গারগুলো কোথায় ছিল? তখন এই কুলাঙ্গারগুলোকে দেখতে পাবেন না। কাজায় মুসলমানরা নির্যাতিত নিপীড়িত হচ্ছে, শিশুদেরকে ধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, তখন এই শিশুদের দেখা যায় না। কিন্তু কিন্তু যখন কোন গোষ্ঠী ইসলামকে কেন্দ্র করে মুসলমানদেরকে মেরে ফেলার পায় তারা করে, তখন তারা বেরিয়ে এসে তারা বলে এটা তাদের স্বাধীনতা, এটা তাদের নাকি বাক স্বাধীনতা। তো কুলাঙ্গারের বাচ্চা, তুই দেখে নে, আমরা ইসকন ইসকনকে নিষিদ্ধ করে ছাড়বো ইনশাআল্লাহ। ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। আমাদের আলটিমেট আমরা দিয়ে দিয়েছি আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এবং বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের পক্ষ থেকে। আলটিমেট আমরা দিয়ে দিয়েছি ইসকনকে, ইসকনকে যে কোনো মূল্যে নিষিদ্ধ করতে হবে। আমাদের প্রবীণ আলেম বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার্থে আমাদেরকে যে কোনো স্পষ্ট কর্মসূচি হাতে নিতে হলে আমরা অবশ্যই নেব। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, ইসকনকে অবশ্যই নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কোন রকম কথা চলবে না। এবারে আমার কর্মসূচি হাতে নেওয়ার তৌফিক দান করো।